ওকে, সো আজকের ক্লাস মিসলেনিয়াস মেন্স মাতৃভাষা, যেখানে তুমি ফাঁদে পড়বে। প্রথম প্রবাদ প্রবচন, সরাসরি ক্লাসে ঢুকে যায়। ভুসুন্ডির কাক। ভুসুন্ডি বানানটা অনেক জায়গায় অনেক রকম আছে। ভয় দীর্ঘটা কনফার্ম, তালবস্বয় হস্যও হয়, কোথাও মধ্যমস্বয় হস্যও হয়। ওকে, ভুসুন্ডির কাক এর কি মানে? হ্যাঁ, তোমাকে মানেটা লিখতে হবে। অতি বৃদ্ধ ব্যক্তি বা দীর্ঘায়ু ব্যক্তি বা ভুয়োদর্শী বা বহুদর্শী ব্যক্তি। ক্লিয়ার? এখন এটা দিয়ে বাক্য লিখতে হবে। একটা বাক্য, বাক্যটা কি বাক্য? ভাষা দিবসের আলোচনা চক্রে যে অবসরপ্রাপ্ত অধ্যাপকেরা যোগদান করেছিলেন প্রত্যেকেই এক একটা ভূষণ্ডির কাক। ভূষণ্ডির কাকটা আমি একটু মাঝখানে ছোট করে লিখেছি জায়গা বাঁচানোর জন্যে। ওনাদের চর্চার পরিধি ও গভীরতা আমাকে একেবারে বিস্মিত বিভ্রান্ত করে দিল। ক্লিয়ার? ওকে, চলো নেক্সট এক্সাম্পল, অর্থাৎ দ্বিতীয় প্রবাদ প্রবচন, তা হলো বালির তাঁত অসহ্য। মানে কি? বালির তাঁত অসহ্য কথাটার মানে হচ্ছে খোদ কর্তার অপেক্ষা অধস্তন কর্মচারীর কর্তৃত্ব অসহনীয়। যিনি অ্যাকচুয়ালি সাহেব, অ্যাকচুয়ালি অফিসের বস, তার আগেই তার নিচে যারা আছে তাদেরই অত্যাচার সহ্য করা যাচ্ছে না। বাক্য, যে বাক্যটা আমরা লিখেছি সেই বাক্যটা পড়ি। রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের জন্য। সো রেসিডেন্সিয়াল সার্টিফিকেট একটা ইংরেজি কথা, সেটা বাংলা লিখছি বলে আমি ইনভার্টেড কমার মধ্যে দিয়ে দিচ্ছি। সো রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের জন্য দেখা করতে গেছিলাম এমএলএ স্যারের সাথে। বাবারে বাবা, এ তো বালির তাঁত অসহ্য। ওনার চামচাদের সাথে কথা বলতে গেলেই লেগে গেল 1 ঘন্টা, ততক্ষণে স্যার বেরিয়ে গেলেন। ক্লিয়ার? চলো থার্ড এক্সাম্পল, তৃতীয় প্রবাদ প্রবচন বা বাগধারা কি? সেটা হচ্ছে শিব গড়তে বাঁদর, অর্থাৎ ভালো করতে গিয়ে মন্দ ঘটানো। সো আমরা আজকে কয়েকটা ছোট্ট এক্সাম্পল পড়ছি কিসের? প্রবাদ প্রবচনের বা বাগধারার। আর দু তিনটে বা চারটে পাঁচটা ছোট্ট এক কথায় প্রকাশের ক্লাস করব। ক্লাসটার ইম্পর্টেন্সটা এইটা যে মিসলেনিয়াস মেন্স প্রিপারেশনের যে তিনটে জায়গা রয়েছে, ওকে, ইংরাজি, অঙ্ক, জেনারেল স্টাডিজ, এই তিনটে জায়গা খুব বলা যায় Predictable. Predictable in the sense তুমি সেটা সম্বন্ধে খুব বেশি পরিশ্রম করছো, তুমি সেটা সম্বন্ধে খুব বেশি চর্চা করছো। বাট যেটা সবচেয়ে বেশি কনফিউজিং, যেটা সবচেয়ে বেশি গ্রে এরিয়া, সেটা তুমি ধরতে পারোনি, সেটা হচ্ছে তোমার মাতৃভাষা। ইয়েস, এইটা তোমার সবচেয়ে বড় ভুল। তুমি যদি ভেবে থাকো যে বাংলাটা আমার নিজের সাবজেক্ট, আমি এটা খুব ভালোভাবে পরীক্ষা দিয়ে পেরে আসবো এবং এটা খুব ভালো মার্কস পাবো, কেননা তুমি বাকি জিনিসগুলো জানো না, তোমার সেগুলো মাতৃভাষা নয়। অঙ্ক, ইংরাজি, একটা জিএস পেপার, তোমার সেটা সম্বন্ধে এই অজ্ঞতা তোমাকে প্রস্তুতির জন্য সময় দিতে দেবে, তুমি তার জন্য পরিকল্পনা করবে। কিন্তু তুমি যেটাকে ভেবে রেখেছো তোমার হাতের জিনিস, আসলে বিপদ বা ফাঁদ সেই হাতের জিনিসটা। তার কারণ হচ্ছে সকলেরই মাতৃভাষা বাংলা। আমি যারা নেপালি বা ওরকম কিছু সাবজেক্ট নিয়ে পরীক্ষা দেবে তেমন অপশান রয়েছে তাদের কথা আলোচনা করছি না। আমি বাঙালি ছেলেদের জন্য মিসলেনিয়াস মেন্সে যারা বাংলায় পরীক্ষা দেবে ল্যাঙ্গুয়েজ পেপারটা, সেটা নিয়ে আলোচনা করছি। তার কারণ হচ্ছে যে তোমরা সকলেই ভাবছো এইটা ভালো দেব, কিন্তু আদপে একদমই কারোরটাই ভালো হবে না যদি না তুমি সেটার জন্য আলাদা করে প্রস্তুতি নাও। একটা এক্সাম্পল দিলে ব্যাপারটা বোঝাতে পারবো আরো ভালো করে। সেটা হচ্ছে যে অল ইন্ডিয়া যত এক্সাম হয়, সেখানটায় হিন্দি এবং ইংরাজিতে পরীক্ষা দেওয়া যায়। ব্যাপারটা ভেবে দেখলে তোমরা দেখতে যে সব পরীক্ষাতেই, সব পোস্টগুলোতেই উত্তর ভারতীয়রা বা হিন্দি ভাষীরাই চান্স পেয়ে গেছে। তাহলে পূর্ব ভারত থেকে, পশ্চিম ভারত থেকে বা দক্ষিণ ভারত থেকে কেউ চান্স পেত না, কারণ ওরা তো সকলে মাতৃভাষায় পরীক্ষা দিচ্ছে। তাহলে বাইরের ছেলেগুলো ইংরেজিতে যদি যারা পরীক্ষা দেয়, কত ভালো তার মাতৃভাষার চেয়ে ভালোভাবে ইংরেজি লিখতে পারবে, তাই নয় কি? মাতৃভাষার চেয়ে ইংরেজি কি ভালো লেখা যায়? অথচ উত্তরটা হবে হ্যাঁ, ঘুরিয়ে হবে, ঘুরিয়ে হ্যাঁ হবে মানে এই যে ইংরাজি ফরেন ল্যাঙ্গুয়েজ হলেও মাতৃভাষা মাতৃভাষা হলেও অনেকেই কিন্তু ভালো করে মাতৃভাষা লিখতে পারে না, বা কখনোই মাতৃভাষায় ভালোভাবে লিখতে পারা যায় না যদি না তুমি সেটা অভ্যাস করো, বা মাতৃভাষার কম্পিটিশনটা সবচেয়ে বেশি। তাই মাতৃভাষা হলেও তোমার সেটাকে দক্ষতা এবং বিশেষত্ব আনতে হবে, তবে তুমি একটা কম্পিটিশন ক্র্যাক করতে পারবে। এখন দেখো যে শর্ট কোশ্চেনের জায়গাটা আছে, যেখান থেকে ছাঁকা মার্কস পাওয়া যায়, একটা চিঠি লেখা, একটা রিপোর্ট করা, এগুলো বড় বড় কোশ্চেন, এর অনেক নাম্বার কাটার জায়গা থাকে, বাট গ্রামার পোর্শনে কোনো নাম্বার কাটার জায়গা থাকে না।
5টা করে কোশ্চেন থাকে, প্রত্যেকটা কোশ্চেনে 2 নাম্বার করে থাকে, এক একটা কোশ্চেনে 5টা করে, মানে একে 5টা, দুইয়ে 5টা, তিনে 5টা, এরকম করে কোশ্চেন থাকে। প্রত্যেকটা কোশ্চেন পিছু 2 নাম্বার, অর্থাৎ 5টা কোশ্চেনে 10 নাম্বার, এরকম 10 10 10 30 নাম্বার তোমার গ্রামারের জন্য থাকবে। এখন ব্যাপারটা হচ্ছে যে তোমাকে একটা বাক্য লিখতে দেয়া হয়েছে, তুমি সেই বাক্যটা কেমন ভাবে লিখবে, এইটা আসল জায়গা। মাতৃভাষা বলে তোমার মনে হচ্ছে তুমি খুব ভালোভাবে লিখবে, তুমি খুব সহজে লিখতে পারবে, কিন্তু না, কেউ ওই দুইয়ের মধ্যে 0.5 পাবে, কেউ 1 পাবে, কেউ 1.5 পাবে, কেউ 2 পাবে। কেন কেউ 2 পাবে? কোন জিনিসটা তোমাকে করতেই হবে যাতে একটা প্রবাদ প্রবচন বা বাগধারার উপর যখন বাক্য লিখবে তোমাকে দুইয়ে দুই দেবে? চলো সেটা একটু দেখে নিই। খুব ছোট্ট দুটি তিনটে পয়েন্ট যা তোমাকে মাথায় রাখতে হবে। তার আগে আমরা 3 নাম্বার বাক্যটা একবার পড়ে নিই এবং এই তিনটে বাক্যের উপর ভিত্তি করে দেখবো যে কি তোমাকে মনে রাখতেই হবে একটা প্রবাদ প্রবচন বা বাগধারার বাক্য লিখবার জন্যে। শিব গর্তে বাঁদর মানে ভালো করতে গিয়ে মন্দ ঘটানো। উদাহরণ কি? পরমাণু নিয়ে গবেষণার সুফল লাভ করার তুলনায় পরমাণু বোমা তৈরি করে উড়িয়ে দেয়া হলো দুটো আস্ত শহর। মানব সভ্যতা ধ্বংসের এই ঘটনা শিব গর্তে বাঁদরের কথা মনে করিয়ে দেয়। ছোট বাক্য, সাধারণ বাক্য। সো আমরা আসবো সেই আলোচনাটায়, যে আলোচনার মধ্যে আমরা দেখব যে কি এইগুলোর ক্ষেত্রে কমন, কোন পয়েন্টগুলো আমাদেরকে মনে রাখতেই হবে। ওকে, তো সেইটা এইটা যে দেখো তিনটে যে উদাহরণ আমরা আলোচনা করলাম, এই উদাহরণ আলোচনার মধ্যে দিয়ে এইটুকু বুঝতে পেরেছি যে তোমাকে যে দেয়া হবে পরীক্ষাতে প্রবাদ প্রবচনটা, সেটার কোথাও বলা থাকবে না যে মানে লেখো, লিখতে হবে যে সার্থক বাক্য রচনা, প্রশ্ন থাকবে সার্থক বাক্য রচনা করো। But first point is that তোমাকে মানে লিখতে হবে, প্রবাদ প্রবচনটার মানেটা কি সেটা তোমাকে লিখতে হবে। সো যেটা আলোচনা করছিলাম আমরা সেটা হচ্ছে যে প্রবাদ প্রবচনের ক্ষেত্রে লেখা থাকুক আর না থাকুক, তোমাকে এক নাম্বার সঠিক মানেটা লিখতে হবে। সে ব্র্যাকেটে লিখতে পারো বা অন্য বইতে লিখে অন্য কালি দিয়ে নিচে আন্ডারলাইন করতে পারো। ওকে, মানেটা ইম্পর্টেন্ট। সেকেন্ড কি, আধুনিক ও প্রয়োগমূলক বাক্য দিতে হবে, বাস্তবধর্মী বাক্য লিখতে হবে তোমাকে, মনে থাকবে।
এরকম নয় যে একটা কিছু র্যান্ডাম বাক্য মাথায় চলে এলো দিয়ে দিলাম, এরকম কিছু নয় যে তুমি একটা কোনো কিছু মাথা মুন্ডুহীন বা আমাকে বলেছে দশচক্রে ভগবান ভূত, তুমি একটা বাক্য লিখছো, উফ পরীক্ষায় দশচক্রে ভগবান ভূত দিয়ে বাক্য রচনা করতে বলেছে, আমি তা পাচ্ছি না, এটাও একটা বাক্য, এরকম বাক্য লিখলে হবে না। ওকে, তোমাকে প্রয়োগমূলক ব্যবহারিক বাক্য লিখতে হবে। তিন নাম্বার কি? একাধিক বাক্য দিয়ে প্রেক্ষিত রচনা করতে হবে। কোথাও বলেনি তোমাকে একটাই বাক্য লিখতে হবে, তোমাকে একটা বাক্যের মধ্যে দিয়ে ওই প্রবাদ প্রবচন বা বাগধারাকে ফুটিয়ে তুলতে হবে, যাতে তার মানেটাও বোঝা যায়। অর্থাৎ সেইটা করতে গিয়ে যদি তোমার একাধিক বাক্য লিখতে হয়, দু তিনটে বাক্য লিখতে হয়, তিন চারটে বাক্য লিখতে হয়, তো ঘাবড়াবার বা ভাববার দরকার নেই, do it, সেটা তোমাকে করতে হবে যাতে একটা কনটেক্সট তৈরি হয় এবং তাতে সেই বাগধারার মানেটা পরিস্ফুট হয়, প্রতিভাত হয়। ক্লিয়ার? এবং চার নাম্বার কি? বাক্যে বানানটা খুব গুরুত্বপূর্ণ, বানান ভুল করা চলবে না এবং সমালোচনা করা চলবে না, বিশেষ করে দেশের কোনো সরকারকে বা দেশের কোনো বড় যারা কনস্টিটিউশনাল পোস্ট যারা রয়েছে, যারা যে পোস্টগুলো রয়েছে, ঠিক আছে। অর্থাৎ তুমি নিজে একজন সরকারি চাকরি করতে চলেছ, তুমি একজন আধিকারিক হবে, তুমি হয়তো একজন এক্সিকিউটিভের একটা পার্ট হবে, তুমি নিজে যেখানে যেতে চলেছো সেখানে যাওয়ার আগে তার সম্বন্ধেই গভর্নমেন্ট এটা পারেনি, পিএমএল এরকম করেনি, প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টারের এসব দোষ, এরকম ধরনের বাক্য লিখবে না। বাক্য তোমার যেন সমালোচনা করবে, আলোচনা চর্চা করবে, কিন্তু তা যেন গঠনমূলক হয়, তা যেন জীবনের সাথে সম্পর্কযুক্ত হয়, ঠিক আছে? ওকে, তো এই চারটে পয়েন্ট তোমাকে মাথায় রাখতেই হবে, রাখতেই হবে। ওকে, আমরা চলো নেক্সট দুটো বাক্য দেখে নিই। তিনটে যে আগের বাক্য করেছি তা দেখবে ঠিক এই চারটে পয়েন্টকে কিন্তু কভার করে। আমরা পরের যে দুটো এক্সাম্পল নেব সেই এক্সাম্পল দুটোতেও কিন্তু এই চারটে পয়েন্ট কভার হয়েছে। ওকে, নেক্সট, দশ চক্রে ভগবান ভূত। আমি মোটামুটি সেইগুলো দেখে বাগধারাগুলো তুলেছি যেগুলো পরীক্ষার জন্য খুব প্রাসঙ্গিক, যেহেতু এই সেম জিনিসের উপরে প্রতি বছরই পরীক্ষা হয়, তো মনে রাখবে পরীক্ষায় সেগুলোই দেবে যেগুলো একটু ডিফিকাল্ট, যেগুলো একেবারে সোজাসুজি মানে তুমি জানো বা শুনেছো বা লোকজনের কথাবার্তায় আন্দাজ করতে পারো, এরকম তোমাকে দেবে না। ওকে, তো দশচক্রে ভগবান ভূত মানে দুষ্টু লোকের চক্রান্তে জ্বলন্ত সত্যিও মিথ্যে প্রমাণ হয়। অর্থাৎ যদি নানা রকম ভাবে এমন একটা অবস্থা তৈরি করা হলো বা এমন একটা অবস্থা অনেকে মিলে তৈরি করলো যে প্র্যাকটিক্যালি যা সেটা রইলো না, তা অন্য কিছু হয়ে গেল, সত্যিটা মিথ্যে হয়ে গেল। ক্লিয়ার?
উদাহরণ দেখো, অর্থাৎ বাক্য তৈরি করি। সনাতন চুরি করেনি, কিন্তু সহকর্মীরা এমন পরিকল্পনা মাফিক ওর বিরুদ্ধে ষড়যন্ত্র রচনা করলো আর মিথ্যে প্রমাণ দিল যে বেচারা চাকরি গেল, জরিমানাও হলো। এ যেন অফিসে দশচক্রে ভগবান ভূতের একটা ঘটনা। ক্লিয়ার হয়েছে? বুঝতে পারছো কি বলতে চাইছি? খুব সাবধান, তোমাকে অভ্যাস করতেই হবে। তুমি ভেবো না যে তোমার মাতৃভাষা তুমি বিনা অভ্যাসে গিয়ে ওখানটায় জাদু দেখিয়ে আসবে, তুমি পারবে না। মাতৃভাষা বলে সেখানে কম্পিটিশনটা সবচেয়ে কঠিন। নেক্সট এবং last sentence for this class of, দুঃখিত, আমার গলাটা একটু সমস্যা আছে, কয়েকদিন ভুগেছি, তো ভালো করে গলার আওয়াজটাও আমি করতে পারছি না। তো প্রবাদ প্রবচনের এটা শেষ এক্সাম্পল এই ক্লাসে। খোঁড়ার পা খানাতেই পড়ে, খোঁড়ার পা খানাতেই পড়ে, অর্থাৎ তোমার যে জিনিসটায় ভয়, যে জিনিসটা তুমি ম্যানেজ করতে পারো না, সেইটাই যেন বেশি পরিমাণে তোমার সামনে উপস্থিত হয়। যার যে বিপদ কাটানোর শক্তি কম, সেই বিপদই তাকে জড়িয়ে ধরে, বা যার যাতে বিপদ কাটানোর শক্তি কম, যে ঘটনাটায়, যে অবস্থাটা, সেই বিপদটাই তার সাথে ঘটে। ক্লিয়ার? চলো এক্সাম্পল দেখি, আমরা বাক্য তৈরি করি। অঙ্কে সমীরণের খুব ভয়, তার উপর পাটিগণিত তো কিছুতেই মাথায় ঢোকে না। আর দেখো অ্যাডমিশন টেস্টে যত অঙ্ক সব যেন পাটিগণিত থেকেই এসেছে, সমীরণের খোঁড়ার পা খানাতেই পড়ে আছে। সো পাঁচটা উদাহরণ দিলাম, তুমি এইভাবে প্র্যাকটিস করো। এবং আবার বলছি, সবচেয়ে বেশি কম্পিটিশনের জায়গা হচ্ছে বাংলা, ওকে? আর সবচেয়ে নাম্বার কাটা যাওয়ার ভয় গ্রামার পার্টটায়। চলো আমরা কয়েকটা এক্সাম্পল দেখে নেব। কিসের বলো তো? চলো কিসের সেটা দেখা যাক। ওকে, সো আমরা খুব অল্প গোটাগত এক কথায় প্রকাশ দেখে নিই ঝপঝপ করে। গ্রন্থাদির টিকা, দীপিকা। ইম্পর্টেন্ট হচ্ছে তোমার বানানটা লিখতে পারা, ভুল হয়ে যায়। দয় দীর্ঘই হ্রস্বই কয়াকার। সাধারণত দুটো ই ই থাকলে উচ্চারণের প্রথমটা হ্রস্বই, তারপর এটা দীর্ঘই হয়, ওকে? বা উ উ থাকলে প্রথমটা হ্রস্ব, তারপর এটা দীর্ঘ হয়। দীপিকার ক্ষেত্রে বানানটা উল্টো, আগে দীর্ঘই আছে, ওকে? চলো 2 নাম্বার, দড়ির মতো লম্বা দাগ, দাগড়া, দয়াকার গড শূন্য দয়াকার, ওকে? 3 নাম্বার, নদী ও বৃষ্টির জলে উর্বর দেশ, দ্বৈমাত্রিক। এইসব শব্দগুলো যখন কোনো বাংলায় রচনা লিখবে, প্রচ্ছদ লিখবে, চিঠি লিখবে, তখন ব্যবহার করলে কিন্তু তার মান ভীষণ রকমের উন্নত হয়ে যায়, দারুণ হয়ে যায়। মূল্য হইতে ছাড় দেয়া অংশ, ধরাট, ধ রয়াকার ট, বয়শূন্য রয়াকার ট, ধরাট।
5 নাম্বার, সংকীর্তনের শেষে ধুলোয় গড়াগড়ি দেওয়া উৎসব, ভাবাবেগে বিভোর হয়ে ধুলোয় গড়াগড়ি দেওয়া উৎসব, ধুলোট, দয়স্য লয়কাট্ট ধুলোট। মনে থাকবে শব্দগুলো, ছোট ছোট শব্দ, কিন্তু কোনো হেডেক নেই, একটা করে লিখবে দুটো করে নাম্বার পাবে, ঠিক আছে? শুধু বানানটুকু ঠিক করতে হবে। এটাই বড় বড় কিছু দেয় না, কঠিন কিছু দেয় না, কিন্তু সবটাই অজানা হয়ে যাবে, না পারা হয়ে যাবে যদি না পড়া থাকে। 6 নাম্বার, যে গমন করে না নগ, দন্তান্ন গ, যে গমন করে না নগ। 7 নাম্বার, মান্য ব্যক্তির পা ধুইবার জল পাদ্য, পয়াকার দরজা ফেলা পাদ্য, মান্য ব্যক্তির পা ধুইবার জল পাদ্য। 8 নাম্বার, প্রবেশের ইচ্ছা বিবিক্ষা, বয়সই বয়সই ক্ষীয় আকার, বিবিক্ষা, প্রবেশের ইচ্ছা বিবিক্ষা। ঠিক তেমনি খুশি করিবার ইচ্ছা প্রিয় চিকিৎসা, পয়রাফালা হস্যই অন্তস্থ চহাস্যই কয় দীর্ঘই মধ্যম শয়রে পাকার। মনে থাকবে কিভাবে জানো? যখন তুমি এরকম একটা শব্দ শুনে সেইটা দিয়ে একটা বাক্য রচনা করার চেষ্টা করবে বা কোথাও বাক্যটা ব্যবহার করার চেষ্টা করবে, তোমার বন্ধু বান্ধব, বাবা মা বা যেখানে তুমি কথা বলো সেই কথার মধ্যে এরকম কোনো বাক্য যদি তুমি ব্যবহার করো বা তৈরি করো যেখানে এরকম একটা শব্দ রয়েছে, তাহলে মনে থাকবে বেশি দিন। এবং লাস্ট ফর this class, পূর্ব দিক প্রাচী। এই পূর্ব দিক, পশ্চিম দিক, উত্তর দিক, দক্ষিণ দিক কিন্তু খুব পরীক্ষায় পড়ে। সো আমরা ক্লাস করলাম আজকে মাতৃভাষা, যেখানে তুমি ফাঁদে পড়বে, খুব ইম্পর্টেন্ট ক্লাস। তোমরা কমেন্ট সেকশনে জানাও যে তোমাদের ক্লাস কেমন লাগলো, কমেন্ট সেকশনে জানাও যে মিসলেনিয়াস মেন্সের জন্য তোমরা কি ধরনের প্রস্তুতি চাইছো CSDG এর কাছ থেকে, তোমাদের কোথায় প্রস্তুতির খামতি রয়েছে যা আমরা তোমাদেরকে করিয়ে দেবো। ওকে, অ্যান্ড লাস্ট কথা যেটা আমি প্রায় বলে থাকি, সকলে মিলে ইউপিএসসি পরীক্ষা দাও, সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা দাও। আর কেউ টাকার জন্যে, দূরত্বের জন্যে ইউপিএসসির স্বপ্ন বা সিভিল সার্ভিস হওয়ার স্বপ্ন দেখবে না, দেখতে পাচ্ছ না, অবশ্যই তাদেরকে যোগাযোগ করতে বলো আমাদের সাথে, CSDG class দেখতে বলো, অন্তত আমরা তাদের জন্যে। ওকে, বেস্ট অফ লাক, ভালোভাবে থাকবে।